ভারতের গুয়াহাটিতে অনন্য এক ইতিহাস গড়তে যাচ্ছে সাউথ আফ্রিকা। টেস্টে এখন অব্দি ভারতের মাটিতে কখনোই তাদেরকে হোয়াইট ওয়াশ করতে পারেনি প্রোটিয়ারা। তবে এবার সামনে আসলো সেই সুযোগটাই। গুয়াহাটি টেস্টের পঞ্চম দিনে সিরিজে সমতা আনতে ভারতের প্রয়োজন 522 রান, যা কিনা এক প্রকার অসম্ভবই বলা যায়। অপরদিকে প্রোটিয়াদের দরকার 8 উইকেট। ধারণা করা হচ্ছে ড্রয়ের দিকেই এগুচ্ছে গুয়াহাটি টেস্ট। ফলে সিরিজ জেতার দ্বারপ্রান্তে প্রোটিয়ারা। আর একের পর এক সিরিজ হারে কোচ গম্ভীরকে নিয়ে হচ্ছে সমালোচনা, এমনকি ভিন্ন দেশের ক্রিকেট বোর্ডও তাকে নিয়ে করছে কৌতুক। গৌতম গম্ভীরকে নিয়ে ইতোমধ্যেই অসন্তোষ প্রকাশ করেছে ভারতীয় দর্শকরা। দক্ষিণ আফ্রিকার সাথে টেস্ট সিরিজের পর যদি ভারতীয় কোচের চাকরি চলে যায়, তাহলে সহজে নতুন কাজ পাবেন না গম্ভীর। কেননা আইসল্যান্ডের মতো ছোট ক্রিকেটীয় দেশও জানিয়ে দিল তারা গম্ভীরকে নেবে না নিজেদের নতুন কোচ হিসেবে।
Style feature, next level, Walton, side by side fridge.
সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে আইসল্যান্ড ক্রিকেট বলছে, তারা 75% ম্যাচ জিতেছে চলতি বছরে, তাই তাদের দলে কোচ হিসেবে গম্ভীরের জায়গা নেই। আইসিসির সদস্য তালিকায় না থাকা আইসল্যান্ড ক্রিকেট বোর্ড তাদের টুইটে লিখেছে, আমাদের সকল সমর্থকদের জানাচ্ছি, গৌতম গম্ভীরকে আমরা জাতীয় দলে কোচ হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি না। আমাদের একজন কোচ ইতোমধ্যেই রয়েছেন এবং 2025 সালে আমরা 75% ম্যাচ জিতেছি। তবে নিজের চাকরি বাঁচাতে হলে এবং সিরিজ ড্র করতে হলে গুয়াহাটি টেস্টে জয়ের কোনো বিকল্প নেই গম্ভীরের সামনে। তবে সেই জয় পেতে হলেও ভারতকে লিখতে হবে নতুন ইতিহাস। টেস্ট ক্রিকেটের ইতিহাসে সর্বোচ্চ 418 রানের লক্ষ্য তাড়া করার রেকর্ড আছে ইতিহাসে। ফলে এই ম্যাচ জিততে হলে ইতিহাস নতুন করে গড়তে হবে ঋষভ পান্থের দলকে। এশিয়ার মাটিতে এর আগে কোনো দল 400 রানও তাড়া করতে পারেনি। সর্বোচ্চ 395 রানের লক্ষ্য তাড়া করে জয়ের রেকর্ড আছে, সেটিও বাংলাদেশের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের। ভারতের মাটিতে সর্বোচ্চ রান তাড়া করে জয়ের রেকর্ড 387 রানের। 2008 সালে ইংল্যান্ডের বিপক্ষে এই রেকর্ড রান তাড়া করেছিল ভারত। ফলে বোঝাই যাচ্ছে জিততে হলে অনেক ইতিহাসই নতুন করে লিখতে হবে ভারতকে। বড় লক্ষ্য তাড়া করে নেমে ভালো শুরুও পায়নি স্বাগতিকরা। তারা 27 রান তুলতেই হারিয়ে ফেলেছে 2 উইকেট। এদিকে কলকাতার ইডেন গার্ডেনে অনুষ্ঠিত হওয়া প্রথম টেস্ট জিতে সিরিজ হারের কোনো সম্ভাবনাই রাখেনি সাউথ আফ্রিকা। উল্টো ভারতের সামনে সিরিজ হারের শঙ্কা বেশ প্রবল, আছে হোয়াইট ওয়াশ হওয়ার আশঙ্কাও। গুয়াহাটি টেস্ট ড্র হলে 1-0 ব্যবধানে সিরিজ জিতে নেবে টেম্বা বাভুমার দল। আর গুয়াহাটি টেস্টের পঞ্চম দিনে ভারতের বাকি 8 উইকেট পড়ে গেলে নিশ্চিত হবে হোয়াইট ওয়াশ। গেল 25 বছরে ভারতের মাটিতে কোনো টেস্ট সিরিজে জয় পায়নি সাউথ আফ্রিকা। তবে এবার শুধু সিরিজ নয়, ভারতকে তাদেরই মাটিতে হোয়াইট ওয়াশ করতে চাইবে আইসিসির টেস্ট চ্যাম্পিয়নশিপের বর্তমান চ্যাম্পিয়নরা। Adib Ashraf, Cricfrenzy.